आई दर्शन घेईन मी तुझे डोंगरावर, ठेव कृपा आम्हावर.
তো বন্ধু তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর একটা নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার, আজকে গণেশ পুজো প্লাস এইখানে মানে আমরা যেখানে কাজের সূত্রে এখানে এসেছি, জায়গার নাম হচ্ছে উড়সে। এই যে দেখতে পাচ্ছ, এইখানে আজকে হাট বসেছে। এখানে আবার কিছু কাঁচা সবজি কিনবো, তারপর প্লাস এখানে যে গণেশ পুজো, পাশে গণেশ পুজো হচ্ছে, সেইটাও তোমাদের ব্লগে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দোকানে আমাদের দাদা একটা ছোট্ট ব্যাগ নিচ্ছে, মানে থলি যেটা বলে, ওকে। আর এইখানে কিছু মার্কেট ফার্কেট করে চলে যাবো রুমে, ফের রুম থেকে চলে আসবো প্যান্ডেল হপিং করতে। আর এইদিকে রয়েছে আমার একটা ফ্রেন্ড। চলো তো বন্ধু, এইটাই সেই লুক উড়সে গাঁওকে রাজা। আর এইখানেই হচ্ছে গণেশ পুজো, সেইটা তোমাদের ভিডিওতে দেখাবো। তো এইটা হচ্ছে পুনেতে, পুনে ডিস্ট্রিক্টের মধ্যে, জায়গাটার নাম হচ্ছে তেলেগাঁও। আর তেলেগাঁওয়ের মধ্যে একটা ছোট্ট জায়গা, সেটা হচ্ছে উড়সে। সেইখানে তোমাদের গণেশ পুজো দেখাবো। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, আশেপাশে লাইট দিয়েছে দেখতে পাচ্ছ হালকার মধ্যে। আর এইদিকে যারা তোমার বীর, মানে এখানের মহারাষ্ট্রের যারা বীর যোদ্ধারা আছে তাদের ফটো দিয়েছে। এই যে চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি এইখানে গণেশের মূর্তিটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর এইখানে কিন্তু গান বাজছে, ওই যে দেখতে পাচ্ছ। চলো, আর এইখানে অলরেডি ব্যারিকেড দেওয়া শুরু হয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি।
आई दर्शन घेईन मी तुझे डोंगरावर, ठेव कृपा आम्हावर, आगरी कोल्यावर. आई दर्शन घेईन मी तुझे डोंगरावर, ठेव कृपा आम्हावर, आगरी कोल्यावर. आज गुलाल माय तुझे देवलावर सारी नेसून हिरवी गार माझी बसली कोंबड्यावर, तुझा महिमा गाईन मी.
তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে যে গণেশ মূর্তির যে ভিউটা অসাধারণ লাগছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ তোমার ওই গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করেছে, তোমাদের সামনে দেখাচ্ছি। আর এইখানে দেখছো বাচ্চাগুলো খুব লাফালাফি ডান্স করছে। চলো যাওয়া যাক সামনের দিকে। আজকে এখানে গণেশ পুজোর উপলক্ষে এইখানে ভোগ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ এদিকে ভোগ বিতরণ চলছে। ওকে, আমিও লাইনে আছি, তারপরে অল্প করে নেব। তো বন্ধুরা, তোমাদের এখানকার যে গণেশজির মূর্তিটা তোমাদের দেখালাম, আর একটা সামনে ছোট্ট করে পুজো হয়েছে, সেটাও তোমাদের দেখাবো ভিডিওতে। ওকে, এইখানে এসে এরকম রোডের মধ্যে ভিডিও করছি, একটু লজ্জা লজ্জা লাগছে, কেননা আমি যেহেতু বাংলাতে ভিডিওটা করছি। চলো সামনে যাওয়া যাক, সামনে গিয়ে তোমাদের তো বাচ্চা লোক আগে হ্যায়।
लाइक करो, सब्सक्राइब करो।
ও और कुछ बोलना है?
नहीं, लाइक करो, सब्सक्राइब करो, शेयर करो।
हाँ ওকে, বাচ্চা লোক भी आ गया इधर। চলো, সো ওইখানে বাচ্চা কোনো বলছে তোমার চ্যানেলের নাম কি, আমি আমার চ্যানেলের নাম বললাম, দিয়ে বললাম যে আমার যে কন্টেন্ট আমি তো বাংলাতে ভিডিও বানাই। বলছে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, চলো। আর এইখানেই একটা ছোট্ট করে পুজো হচ্ছে, সেইটাও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। আর এইখানেই তোমার হাট বসেছে আজকে, যেহেতু বুধবার, তোমাদের আগেই বলেছি। আর এখান থেকে তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে হাট, এইখানে প্রতি বুধবার করে আর কি হাট বসে, এই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের দেখালাম, এই যে দেখতে পাচ্ছ। চলো আমি যাব এখন রুমের দিকে। এই যে অনেক কেনাকাটা করেছি, সকালে খাওয়ার জন্য ছোলা কিছু বাদাম কিনেছি। আর আমরা যেখানে থাকি রুমের পাশে, সেখানেও একটা ছোট্ট করে পুজো হচ্ছে, সেইটাও তোমাদের দেখাবো। ভিডিওটি খুব ছোট করেই হবে, চলো সেখানে যাওয়া যাক আর দেখানো যাক এখানকার গণেশজির মূর্তি গান। বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, আর এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, আর তার নিচেই এখানেও একটা ছোট্ট করে গণেশ পুজো হচ্ছে, সেইটা তোমাদের ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। আর এইদিকে হালকা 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 করে লাইট দিয়েছে। ওকে, আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে শিব মন্দির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটাই শিব মন্দির, আর এই শিব মন্দিরের পাশেই হয়েছে এইখানে গণেশ পূজা। ওকে, এইটা এখানকার লোক। আর তোমরা যে ওই ছাওয়া সিনেমাটা দেখেছো না, সেই ভিউ মানে সেই দৃশ্যটা আর কি। আর এখন তোমাদের যে গণেশ মূর্তির ভিউটা তোমাদের দেখাবো। ওকে, সামনে থেকে এই যে দেখতে পাচ্ছ এইটা সেই ভিউ। ওকে, তোমরা দর্শন করে নাও। তো ফাইনালি তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিজের কমেন্ট সেকশানে জানিও। ওকে, এরকমই এখানে ছোট্ট করে পুজো হয়েছিল, সেইটা তোমাদের দেখালাম ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিজের কমেন্ট সেকশানে জানিও। Bye bye.